আর এটা হচ্ছে একটা থার্টি ফাইভ, তিন মাস প্লাস বয়সের একটি বাচ্চা। এটা হচ্ছে নর হবে। এটা ফেদারটা দেখেন, কবুতরটা ভালো ফ্লাই করবে। ফেদারের শেপ কাটিং দেখে বোঝা যাচ্ছে যে কবুতরটা ভালো ফ্লাইং করবে। একটি হাই ফ্লাইয়ের কবুতর। এটা দম, এটার পাঞ্জা দেখেন, চিকন পাঞ্জা আর গাঢ় কালার। ঠিক আছে, এটার চোখটা দেখেন, খুব সুন্দর একটা চোখ, চোখের মনি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটি সিঙ্গেল থার্টি ফাইভ মাদি কবুতর। এটা ফেদারটা দেখেন, এ হচ্ছে এটা ফেদার, আর এ হচ্ছে এটা দম। কিন্তু পাঞ্জাটা দেখেন, গাঢ় খসখসে কালার পাঞ্জা। এবার এটা <clears throat> চোখটা দেখেন, একটা সিঙ্গেল জোড়া হাড্ডির পাকিস্তানি Higflying কবুতর, এটা হচ্ছে জোড়া হাড্ডি। এটা হচ্ছে একটি মাদি কবুতর, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা রানিং। এটা হচ্ছে টেডি সিঙ্গেল নর, এটাকে বলি ছয় সাত পর আছে। হুম বাবা প্রচুর শক্তি এই যে, তোমরা হ্যাঁ সাত পরে আছে, এই যে নিউ অ্যাডাল্ট নর সাত পরে আছে। এটার দম ফুল কালো।
এটা হচ্ছে চীনা কামাগার এবং টেডির বাচ্চা। ফেদারটা দেখেন, কবুতরটা ভালো ফ্লাই করবে। ফেদারে হালকা ভাইব্রেশন আছে, আর খুবই সফট বাচ্চাটা। হচ্ছে দম দেখেন, জিরো ফেদারের একটা বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা। এটা চোখ দেখেন এখনই লাল চলে আসছে, আর চোখের মণি দেখেন ছোট হচ্ছে। ফেদারের বাচ্চা, চোখের মণি লাল হচ্ছে, দেখেন কেমন। বাচ্চাগুলো আপনারা নিয়ে বাচ্চা বাসায় সেট করে উড়াতে পারবেন। মেমোরি শক্তি আশা করি ভালো হবে। তো এটার আর একটা বাচ্চা দেখাই। এটা হচ্ছে চীনা কামাগার নর, আর মাদি হচ্ছে চীনা, এই মাদি হচ্ছে টেডি, আর এটার বাপ হচ্ছে চীনা কামাগার, ঠিক আছে? তাদেরই বাচ্চা, একটা আসছে বাপের মতো। আর একটা বাচ্চা দেখাই, স্টপ কর। এই যে এটা হচ্ছে আর একটা বাচ্চা, ফেদারগুলো সিরিয়াল দেখেন মাশাআল্লাহ, ভালো সিরিয়ালের ফেদার।
এটা হচ্ছে থার্টি ফাইভের বাচ্চা, এটা সম্ভবত নর বাচ্চা হবে, বড় সাইজের যেটা। আর এটার মাদি বাচ্চাটাও দেখাবো, আগে এই বাচ্চাটা দেখাই। ফেদারগুলো দেখেন, এটাও জিরো ফেদারের একটা বাচ্চা। আপনারা বাসায় নিয়ে এটা সেট করে বাসায় উড়াতে পারবেন। ফেদারগুলো দেখেন, আর এটা ব্লাড লাইনও ভালো। পাঞ্জাটা দেখেন কি গাঢ় কালার, চিকন পাঞ্জা। এটা দম দেখেন, মণিটা কত ছোট, আর রোদে ধরার কারণে দেখেন হালকা মণি বোঝা যাচ্ছে, ছোট অনেক। তো আপনাদের কবুতর প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডাইরেক্ট ফোন দিবেন, অথবা আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মন্তব্য জানাতে পারেন। নাম্বারটা আমি মুখেই বলে রাখছি, zero one three double one two eight seven three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। কবুতরের স্ক্রিনশট অথবা বিস্তারিত ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। আর একটা এর মাদি বাচ্চাটা দেখাই। এটা হচ্ছে থার্টি ফাইভের যেই মাদি বাচ্চাটা, ছোট যে বাচ্চা, এটারও ফেদারটা দেখেন। আপনাদের ভালো মন্দ বিষয় কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার কবুতরের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।